আজকে খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাইরে বের হয়েছি, যদিও বাইরে বের হতাম না, বরের জোরাজোরিতে বাইরে বের হতেই হলো। এতটাই মন খারাপ যেটা বলে বুঝাইতে পারবো না কাউকে, আর আমার অবস্থা দেখেও বোঝা যাচ্ছে।
বলবা তো তুমি তুমি এখন রাগ করে আছো, তোমার রাগ ভাঙানোর জন্য আমি বাইরে নিয়ে আসলাম। তোমার কাছে ভালোই লাগতেছে না।
মন খারাপ করে সারাদিন বাসার মধ্যে বসে থাকার চাইতে আমার বর কিন্তু বের হয়েছিল, আবার এসে আমাকে বাইরে নিয়ে আসলো যেন মনটা একটু ফ্রেশ হয়। তো রেডি হওয়ার জন্য আমাকে বিন্দু পরিমাণ সময় দেয়নি, যার কারণে মাস্ক পরে একদম যেরকম ছিলাম ওরকমই বের হয়ে গেছি। আমাকে দেখতেও এতটাই মরা মরা লাগছে যা কি আর বলবো। আর উনি আমাকে নিয়ে এখন মজা নিচ্ছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ, এরকম হলো অবস্থা। আর আমি এত সহজে কষ্ট পাই না, কষ্ট পাওয়ার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। সারাদিন বাসায় একা একা থাকি, দেখার কেউ নেই, বোঝার কেউ নেই, তারপরে তো আমার বরটা একটু রাগী আছেই, আর উনি বাইরে চলে যাচ্ছে, সবকিছু মিলে আমার মনটা খারাপ হয়ে যাওয়াটা স্বাভাবিক।
এখন ক্লিয়ার সুন্দর লাগতেছে।
রিকশাতে কিছুক্ষণ ঘোরার পর আমাদের সংসারের জন্য কিছু টুকিটাকি নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা ছিল, সেগুলো কিনে দিতে চাইলো। তো সেখান থেকে চলে গেলাম হচ্ছে বাজারে। বাজারে সব কিছুর দাম একটু একটু করে বাড়ছে, রোজা সামনে তো এই জন্য, কিন্তু আমাদের টুকটাক জিনিস কিনে রাখাই আছে, সেই জন্য খুব বেশি বাজার করা লাগলো না। জাস্ট যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো হলেই হয়ে যাবে। এরই নাম হলো পুরুষ মানুষ, এক ঢেলে দুই পাখি। বউয়ের মন খারাপ, তাকে নিয়ে ঘুরতে বের হয়েছে, সেখান থেকে আবার নিয়ে গেছে হচ্ছে বাজারে। মানে সে তার নিজের কাজও করলো, আবার আমার মন ভালো করারও চেষ্টা করলো। মেজাজটা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে, কিছু বলতেও পারছি না, সইতেও পারছি না, তো চুপচাপই আসি, কি আর করার।
200 টাকা ধরা, 5 কেজি 200।
তবে বাইরে বের হয়ে অনেকটাই ভালো লাগছে। বাসার মধ্যে একা একা থাকলে মনে হয় আরো বেশি কান্না করতাম, তখন আরো বেশি খারাপ লাগতো, অসুস্থ হয়ে যেতাম। এখন যে দোকান থেকে আলু নেওয়া হচ্ছে, এই দোকানে যে দোকানদার ছিল সে নাকি মারা গেছে। খুবই কম বয়স ছিল ছেলেটার, দুইটা বাচ্চা রেখে। শুনে আসলে খুব খারাপ লাগলো। এরকম একটা শকিং নিউজ শুনে এমনিতেই মন খারাপ, কি আর বলবো। তারপর নিত্যদিনের বাজার শেষ, এখন আমি রিক্সায় বসে আছি আর আমার জন্য মেডিসিন আনতে চলে গেছে ফার্মেসিতে। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, মনটা একটু ফ্রেশ লাগছে। এই তো চলে এসেছি বাসায়। আর এইগুলো হচ্ছে আজকের বাজার। বগুড়ায় এসে টাকি মাছকে ষাটি মাছ বলতে শিখেছি। এই লাউটা নেওয়া হয়েছে শোল মাছ দিয়ে রান্না করার জন্য। তারপর এই তো আদা, রসুন, আলু, সার্ফ এক্সেল, মুগ ডাল, তারপর ডিম, খেজুর, এইসবই ছিল আজকের বাজার। আমাদের যখন যা লাগে তখনই বাজার থেকে নিয়ে আসা হয়, যার কারণে অনেক বেশি বাজার জমে যায় না কখনোই। অনেক বেশি বাজার জমে গেলে সেটা আবার আমার কাছে প্যারা মনে হয়। যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ এখন একটু ফ্রেশ লাগছে। আর আমার বরের প্রতি অনেকটাই রাগ ছিল, ক্ষোভ ছিল, অনেকটাই কমে গেছে, যাক আলহামদুলিল্লাহ। মাঝে মান অভিমান হওয়াটা ভালো, সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়ে।